সত্যি কথা বলতে কি, জয়দেব শাস্ত্রীর এই যে পরিকল্পনা, আমার মনে হয়েছে বাংলা তথা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা আমার জানা নেই, আমার দিক থেকে জানা নেই, আছে কিনা জানিও না। আর এই অনুষ্ঠানে শুধু আজকে নয়, আমি উদ্বোধনেও এসেছিলাম এবং আজকে এসে তো আরও ভালো লাগছে, আরও সুন্দর অনেক কিছু রং পরিবর্তন আজকে অনুষ্ঠানে। একটা কথা বলতে কি যে আজকের অনুষ্ঠানে রক্তদান শিবির, বস্ত্রদান, এখানে যোগাসন শেখানো হয়। আমি শাস্ত্রীদের কাছে একটা জিনিস জেনেছি যে মানুষ ঈশ্বর, মানুষই ভগবান, ভগবান সব। অর্থাৎ রামকৃষ্ণের এই যে বিখ্যাত দিনে, তার কল্পতরু উৎসবের দিনে আজকে দক্ষিণেশ্বর কালীবাড়ি আদ্যাপীঠে তথা কাশিরামপুর ঘাটে যেটা ঘটেছিল, এমন একটি বিখ্যাত দিনে আজকের এই অনুষ্ঠান হওয়ার জন্যে তো একটা খুবই ভালো লাগছে এখানে এসে। বহু ব্যক্তি এখানে এসছেন, আমি নক্ষত্র খচিত বলবো, কারণ বহু ব্যক্তি যারা এসছেন, চন্দ্রের কথা বলবো না, কারণ চন্দ্রের নিজের আলো নেই, নক্ষত্রের নিজের আলো। অতএব এখানে যারা এসছেন তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত, নিজ নিজ জায়গায় গুণে সমৃদ্ধ। অতএব এত গুণীজনের সমাগম, অভিনেত্রী থেকে শুরু করে পরিচালক থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে সমাজসেবী তথা সাধক সবাই এসছেন, রামকৃষ্ণ মঠের মহারাজ এসছেন। আমরা কৃতজ্ঞ এখানে এসে। আমি আপনাদের জানাবো, যারা এই দূরদর্শনে দেখছেন সকলেই আসুন, প্রতিদিনই মন্দির খোলা থাকে, ফোন করে আসবেন, ফোন নাম্বার তো দেওয়াই আছে। এই বলে আমার কথা শেষ করছি। নমস্কার।